আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ প্রকাশ করেছে। আপনারা যারা আবেদন করছেন আপনারা তো মাঠে যাবেন। মাঠে আপনাদের প্রাথমিক মেডিকেল ও চূড়ান্ত মেডিকেল করা হবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনাদের কি কি সমস্যা থাকলে বাংলাদেশ নৌবাহিনীর মাঠ থেকে আপনি বাদ পড়বেন। আপনি যদি বাংলাদেশ নৌবাহিনীর মাঠ করতে যান তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনার দেখা উচিত। তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করি। আপনাদের মাঠের কার্যক্রম শুরু হবে আটটা থেকে। আপনি চেষ্টা করবেন আটটার আগে থেকেই মাঠে উপস্থিত থাকার জন্য। তারপরে লাইন বাই লাইন মাঠের ভিতরে ঢোকানো হবে। ঢোকানোর পরে আপনাদের তারা সব প্যান্ট এবং শার্ট খুলতে বলবে। শুধু আপনাদের পরনে একটা স্যান্ডেল গেঞ্জি এবং একটি হাফ প্যান্ট পরানো থাকবে। তারপরে আপনাদের প্রাথমিক মেডিকেল করানোর জন্য একখানে নিয়ে যেয়ে দাঁড় করানো হবে। প্রাথমিক মেডিকেলে সবচেয়ে বড় সমস্যা হলো পা ভি করে দাঁড়ালে পা লেগে যায়। প্রায় নব্বই পার্সেন্ট প্রার্থী এখানেই বাদ পড়ে যায়। আপনাদের পা ফাঁক করার জন্য আমাদের কাছে আছে এই নকনি কাঠ। এই কাঠ ব্যবহার করে আপনাদের হাঁটু ফাঁক হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যারা এই কার্ডটি সংগ্রহ করতে চান তারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে আপনাদের দেখা হবে আপনাদের হাতে কোথাও ব্লেড দিয়ে কাটা দাগ আছে কি না। এরপরে দেখা হবে হাতের চারা এবং পায়ের চারা কোনো কোনি সমস্যা আছে কি না। এরপরে দেখা হবে আপনাদের দাঁত ও জিহ্বা ছোট হলে আপনাকে বাদ দিয়ে দেবে। আপনাদের গায়ের স্ক্রিন যদি কোথাও ফাটা এবং আপনাদের অ্যালার্জি এবং স্যামাইলের দাগ থাকে তাহলে কিন্তু আপনাকে বাদ করে দেবে তারা। এবং আপনাদের সর্বশরীর তারা লাইট মেরে দেখবে কোথাও কোনো দাগ আছে কি না। এই সকল সমস্যা যদি আপনার মাঝে না থাকে তাহলে অবশ্যই আপনি প্রাথমিক মেডিকেল পার করতে পারবেন। এরপরে আপনাকে নিয়ে যাওয়া হবে চূড়ান্ত মেডিকেলে। এখানে নিয়ে যাওয়ার পরে আপনার ব্লাইন্ড পরীক্ষা করা হবে এবং কণ্ঠস্বর পরীক্ষা করবে। এই সকল ঠিক থাকলে একটা গোপন রুমে নিয়ে যাওয়া হবে আপনাকে। সেখানে নিয়ে যাওয়ার পরে সরাসরি আপনাকে বলবে তারা সম্পূর্ণ কাপড় খুলে ফেলার জন্য। সেখানে আপনাদের গোপন অঙ্গ এবং অন্তকোষ যদি ছোট বড় হয় তাহলে আপনাকে চূড়ান্ত মেডিকেলে বাদ দিয়ে দেবে। তারপরে আপনাদের পাইলস দেখবে এবং কাশি দিতে বলবে। যদি আপনাদের ফোকাস এবং পাইলসের সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনাকে চূড়ান্ত মেডিকেল থেকে বাদ দিয়ে দেবে।
আপনাদের যাদের পাইলসের সমস্যা, তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাইলসের সমাধান নিতে পারেন। আপনাদের যদি এই সমস্যাগুলো না থাকে, তাহলে অবশ্যই আপনাকে লিখিত পরীক্ষার জন্য পাঠানো হবে এবং লিখিতর পরে আপনাকে ভাইবা নেওয়া হবে। আপনারা যদি এই সকল সমস্যা এবং লিখিত পরীক্ষা এবং ভাইবা যদি আপনি ঠিক মতো দিতে পারেন এবং সর্বোচ্চ নাম্বার যদি আপনি গেম করতে পারেন, তাহলে অবশ্যই আপনার সেই মাঠেই চাকরি হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা মাঠ করবেন, আপনাদের জন্য ডিফেন্স কেয়ারের পক্ষ থেকে সবার জন্য ভালোবাসা ও দোয়া থাকলো, আপনাদের স্বপ্ন জানি পূরণ হয়। আপনারা যারা নতুন ভিউয়ার্স আমাদের এই চ্যানেলে, অবশ্যই নতুন তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।